বিদেশ থেকে একবার জানতে চেয়েছেন, দেখেন, প্রথমত আমাকে সালাম দিয়েছে, তারপরে সে বলেছে, ভাইয়া, আমি একজন প্রবাসী, আমি একটা মেয়েকে অনেক ভালোবাসি, এখন ওর ফ্যামিলি ওকে অন্য জায়গায় বিয়ে দিতে চায়। এখন আমি বর্তমানে বিদেশে আছি, বিদেশ থেকে কি আমি কিছু করতে পারবো? হ্যাঁ, আপনি বিদেশ থেকে অনেক কিছুই করতে পারবেন। আপনি বিদেশে আছেন, বিদেশ থেকে বাংলাদেশে অর্থাৎ আপনার দেশের কোনো মেয়েকে আপনি ভালোবাসেন, আপনি শুনতে পেলেন যে তার বিয়ে হয়ে যাচ্ছে, তার ফ্যামিলি তাকে অন্য জায়গায় বিয়ে দিতে চাচ্ছে। এক্ষেত্রে আপনার প্রথম কাজ ওই মেয়ের ফ্যামিলিকে জানানো এবং ওই ফ্যামিলিকে বোঝানো যে আপনার মেয়ের সাথে আমার দীর্ঘদিনের সম্পর্ক, আমার কাছে বিয়েটা দেন। তাতেও যদি না মানে, আপনার ওয়াইফ বা আপনি যাকে ভালোবাসেন সে যদি প্রাপ্তবয়স্ক হয়, তাহলে আপনি তাকে বিদেশ থেকেই বিয়ে করে ফেলতে পারবেন। কারণ সে মেয়েটা যদি প্রাপ্তবয়স্ক হয়, সে ডিসিশন নেওয়ার সক্ষমতা রাখে। তো সে মেয়ে যদি ডিসিশন নেয়, তাহলে ফ্যামিলি তার তেমন কোনো ঝামেলা করতে পারবে না। আপনি বিদেশে আছেন, বিদেশ থেকেই আপনার প্রিয় মানুষটিকে হারাতে হবে না। প্রিয় মানুষটিকে বিয়ে করার মাধ্যমে আপনি তাকে পেতে পারেন।